এটাই কিন্তু আমার ফার্স্ট পেমেন্ট, এটাই আমার ফার্স্ট পেমেন্ট। আর ফেসবুকে কাজ করতে এসে কিন্তু আমি মানুষের অনেক কথা শুনেছি, আপনজন থেকে পর, পর থেকে আপনজন, মানে সবার কাছ থেকে আমি অনেক কথা শুনেছি। বলে কি করে ভিডিও করে, পাগল হয়ে গেছে, এমন কি করে না করে, মানে বুঝতেই পারতেছেন যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন তারা এই কথাগুলো ফেস করেন সবাই, এটা আমি জানি। আর মানুষের কথা ফেস করেই ফেসবুকে কাজ করতে হয়। আগে প্রথম প্রথম খারাপ লাগতো, মানুষ এটা বলতো ওটা বলতো, এখন কিন্তু শুনতে শুনতে মানে দুই কান দিয়ে ঢুকাই আর মুখ দিয়ে বার করি, মানে কে কি বলে আর কে এগুলা মাথায় নেই না। যাই হোক, আমি যদি মানুষের কথা শুনে বন্ধ করে দিতাম কাজ, তাহলে আমি আর সফলতা পাইতাম না। আর সফলতা পেতে গেলে একটু বাধা আসেই, সেটা কোনো ব্যাপার না, আমি এগুলা নিয়ে কেয়ার করি না। আপনারা যারা ফেসবুকে কাজ করেন তারা অবশ্যই সবাই মানুষের কথাগুলো ফেস করেন। আমার যেতটুক ধারণা, মানুষের কথা শুনে লাভ নাই। আপনি যদি সফলতা পেতে চান তাহলে মনে করেন একটা পেজ খুলে ফেলেন, খুলে তাড়াতাড়ি ভিডিও ছাড়া শুরু করেন। আর মনে করেন নতুন পেজে কী ভিডিও ছাড়বা, আমি ফার্স্টে এরকম মনে করেছিলাম যে কী ভিডিও ছাড়বা, আমার ভিডিও কে দেখবে বা আমাকে কেউ চিনে না, মানে সবাই হাসবে, মানে এরকম ধরনের কিছু মানে মনে কাজ করতো আর কি। যাক, আলহামদুলিল্লাহ আমি অনেক দূর এগিয়ে গেছি, আমার সফলতা আমি পেয়ে গেছি। আপনারাও সফলতা পাবেন ইনশাল্লাহ। সফলতা বেশি দূর না, আপনারা কাজ করে যান, 6 মাস থেকে 1 বছর পর্যন্ত মানে সফলতা অর্জন করতে পারবেন। আমার তো আমি বললামই আমার 1 বছর লেগেছে এরকম সফলতা পেতে, আপনারাও পাবেন।